ভাই, তুমি তো একজন মাধ্যমিকের স্টুডেন্ট, পরীক্ষার্থী, তাই না? কেন দাদা, দেখে কি মনে হচ্ছে মিস্ত্রির কাজে যাচ্ছি? আরে অবভিয়াসলি মাধ্যমিকের স্টুডেন্ট। যতটা একবার চ, আমি যাচ্ছি, ইন্টারভিউটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ দাদা বলুন। তো আজকের পেপারটা কেমন ছিল? দেখুন, পেপার বলতে আমার প্রত্যেক দিনই পেপার ভালো যায়, ঠিক আজকের বলে কিছু নেই। আমি যটা পরীক্ষা দিচ্ছি তটা পরীক্ষায় আমার ভালো হচ্ছে। কিন্তু মেয়েরা বলছিল আজকের কোশ্চেনটা খুব টাফ এসেছে নাকি? দেখুন, মেয়েদের কাছে কোশ্চেনটা টাফ মনে হতে পারে, আমার নিজেরও মনে হচ্ছিল যে যারা সারা বছর পড়েছে তাদের জন্য কোশ্চেনটা সত্যিই টাফ বটে। কিন্তু আমি পরীক্ষার সাত দিন আগে প্রিপারেশন নিয়েছি, আমার জন্য কোনো টাফ থাকে না। এত কনফিডেন্স? দেখুন, কনফিডেন্স তো আর কারোর মধ্যে এমনি এমনি আসে না, কনফিডেন্সের মতন কিছু কাজ করতে হবে, তার জন্য আসে। আমি এতটা কনফিডেন্সের সহকারে যখন বলছি যে আমি সেভেন্টি মার্কসের উত্তর দিয়েছি, তার মানে জানুন যে আমার মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে, যেটার জন্য আমি বলতে পারছি। কার টাফ লাগলো না লাগলো তাতে করে আমার কিছু যায় আসে না, ঠিক আছে তো? আমি রাত জেগে এগুলো কী করতে করিয়েছি, হ্যাঁ <laughs> এগুলো এগুলো জেরক্সগুলো চারশো টাকা খরচা হয়েছে, ঠিক আছে তো? ঘরের লোকের পায়ে পড়ে এগুলো নিয়েছি, ঠিক আছে? বন্ধুর কাছে বই খুঁজছিলাম পড়বো বলে, সেই বইটা কাটিয়ে দিয়েছি, আর বন্ধুর সাথে আমার কথাবার্তা হবে কি না, এটা কী করতে পাস করার জন্য। <laughs> কী ভাবলেন আপনি? একটি ব্যাগ করা ছিল।